রমজান মাস আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও বরকতময় একটি মাস। এটি রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এ মাসে করণীয় কাজগুলোকে প্রধানত ইবাদত, আত্মশুদ্ধি এবং সমাজসেবামূলক কাজে ভাগ করা যায়। চলুন রমজান মাসে করণীয় গুরুত্বপূর্ণ কাজগুলো জেনে আসি। রমজানের প্রধান কাজ হলো সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। তবে কেবল না খেয়ে থাকাই রোজা নয়, বরং চোখ, কান, জিহ্বা ও অন্তরের গুনাহ থেকেও বিরত থাকা আবশ্যক। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা। ফরজ নামাজের গুরুত্ব সবসময় বেশি, তবে রমজান মাসে এর গুরুত্ব আরও বেড়ে যায়। চেষ্টা করতে হবে যেন প্রতিটি ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করা যায়। তারাবি ও তাহাজ্জুদ নামাজপড়া। ঈশার নামাজের পর তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। এটি রমজানের বিশেষ ইবাদত। আর সেহরি খেতে ওঠার আগে বা পরে তাহাজ্জুদের নামাজ আদায় করা অত্যন্ত ফজিলতপূর্ণ। একে কিয়ামুল লাইল বলা হয়। কুরআন তিলাওয়াত ও অনুধাবন। রমজান হলো কুরআন নাজিলের মাস, তাই এ মাসে বেশি বেশি কুরআন তিলাওয়াত করা উচিত। শুধু তেলাওয়াত নয়, কোরআনের অর্থ ও ব্যাখ্যা পড়ার চেষ্টা করা উচিত। অনেকেই এ মাসে অন্তত একবার কুরআন খতম দেওয়ার চেষ্টা করেন। সেহরি ও ইফতার। শেষ রাতে সেহরি খাওয়া সুন্নত এবং বরকতময়। পেটে ক্ষুধা না থাকলেও সামান্য পানি বা খেজুর দিয়ে সেহরি করা উচিত। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করা সুন্নত। ইফতারের সময় দোয়া কবুল হয়। এ মাসের আরও একটি বড় ইবাদতের সুযোগ হলো রোজাদারদেরকে ইফতার করানো। অন্যকে ইফতার করানোর মাধ্যমে বিশাল সওয়াব অর্জন করা যায়। বেশি বেশি দান সাদকা ও যাকাত প্রদান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল হতেন। যাদের উপর যাকাত ফরজ তাদের জন্য রমজান মাসে যাকাত আদায় করা উত্তম, কারণ এ মাসে যে কোনো ভালো কাজের প্রতিদান সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। দোয়া ও ইস্তিগফার। আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে এবং তাহাজ্জুদের সময় দোয়া করা উচিত। এ মাসে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। লাইলাতুল কদর তালাশ করা। রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ লাইলাতুল কদর বা শবে কদর তালাশ করা। এই এক রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম।
ইতিকাফ করা। সম্ভব হলে রমজানের শেষ দশ দিন মসজিদে ইতেকাফ করা। ইসলামী পরিভাষায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পার্থিব ও জাগতিক বিষয় থেকে বিচ্ছিন্ন হয়ে নিয়ত সহকারে ইবাদতের জন্য নির্দিষ্ট সময় মসজিদে অবস্থান করাই হলো ইতিকাফ। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ আমল এবং সুন্নতে মুআক্কাদা কিফায়া। চরিত্র গঠন ও গুনাহ বর্জন। মিথ্যা কথা বলা, গীবত করা, ঝগড়া বিবাদ এবং অশ্লীল কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। কেউ ঝগড়া করতে এলে বলতে হবে, আমি রোজাদার। সাদকাতুল ফিতর আদায়। ঈদের নামাজের আগেই পরিবারের সকলের পক্ষ থেকে সাদকাতুল ফিতর আদায় করে নিতে হবে, যাতে গরিবেরাও ঈদের খুশিতে শরিক হতে পারে। সময় অপচয় রোধ করা। সোশ্যাল মিডিয়া, টিভি বা অপ্রয়োজনীয় আড্ডায় সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তে ইবাদতে কাটানোর চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসের হক আদায় করে সঠিক নিয়মে রোজা পালন ও ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।